আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই দেখেন চাল ভিজিয়ে রেখেছি, চাল বাটতে শুরু করে দিই। শীতকালে পিঠে পুলি তো না খেলেই হয় না, আর গ্রাম অঞ্চলে তো বেশি পিঠে মাঠা। আমার হাজব্যান্ড তো বাড়ি ছিল না, তো বাড়ি এসছে, সেই জন্য পিঠে অনেক চার কেজি পাঁচ কেজি চাল হলে ঢেঁকিতে কুটতে গেলে হয়। অল্প চাল ভিজিয়েছি, অল্প অল্প করে ভিজিয়ে একদম টাটকা আটা চেলে নিয়ে পিঠে করলে একদম পিঠেটা মাশাআল্লাহ এত সুন্দর হয়। এই দেখেন চা বেটে নিয়েছি, নিয়ে এবার আমি চালন নিচ্ছি, সেঁকে নেব। এই দেখেন গুঁড়ো গুঁড়ো করে দেখেন কত সুন্দর পড়ছে। আর এই পিঠেটা খেতে অসাধারণ স্বাদ হয়। আর কেনা কেনা চা মানে আটের দোকানে কেনা যে আটা পাওয়া যায় সেটাও পিঠে করলে ভালো হয়, কিন্তু বাড়ির আটা এ করলে আরও বেশ ভালো হয়। যেখানে আমার গুড় চার খোলা সব রেডি করে নিয়েছি। এবার আমি হালকা উষ্ণ যে পিঠের যে ডোটা করবো, হালকা উষ্ণ গরম পানি করে নামিয়ে রেখেছি। এদিকে আমি দুধ দিয়েছি, যেতে আমি পিঠেটা ভাজি ভিজিয়ে রাখবো। দুধ দিয়ে তারপরে আমি তার মধ্যে গুড় দিয়েছি, গুড়টা গলতে তো দেরি হবে, একদম গলে তারপরে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর একদম ঘন হয়ে গেছে। এবার আটা নিয়ে, এই চালের আটা নিয়ে নিচ্ছি, তাতে অল্প কিছু ময়দা মিক্স করে আর অল্প অল্প পানি দিয়ে একদম ডোটা বানিয়ে যায়। আর আমার ফুচকু বাবু দেখেন, আর ডোটা দেখেন কত সুন্দর ঠিক। আর এদিকে গরম সেই দুধটা জাল দিয়ে ফুটিয়ে রেখেছি, এত সুন্দর, আর সেন্টটা এত সুন্দর বেরোচ্ছে তা কী বলবো। এদিকে চাল খোড়া রেডি করে নিয়েছে। প্রথমে উনুনে চাপিয়ে দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি চারটে, দিয়ে নুনটা একটু গরম হয়ে গেলে ফেলে দিয়ে দিয়েছি, একদম ফেলে দিয়ে তারপর হালকা তেল ব্রাশ করতে হবে, সর্ষের তেল। এবার আমাদের গ্রামাঞ্চলে তো সর্ষের তেল তো ওই ব্রাশ মানেই তো বেগুনের বোটা দিয়ে দিয়ে করি। এবার দিয়ে সে বেটারটা অল্প অল্প করে দিয়ে দিয়েছি, চারটে খোলাই দিয়েছি। অনেকে ছ খোলা ভালো আমাদের এখানে পাওয়া যায়, কুমোর বাড়ি গিয়ে আমি এটা এনেছি। তারপরে একটা ভাঙা ভিজিয়ে নিয়ে একদম পুরো চারিদিকে ফাইন করে সুন্দর করে দিয়েছি। আর পিঠে পুলি তো শীত, আর আমার হাজবেন্ডের বেশ মানে বেশ মানে ফেভারিট পিঠে হচ্ছে এই চারখোলা পিঠে বা রসের পিঠে আমরা সেটা বলি। আর এই দেখেন হয়ে গেছে, হয়ে গেলে চারিদিক থেকে ধোঁয়া বেরোবে। আর দেখেন কত সুন্দর ফুটো ফুটো আর ছিদ্র ছিদ্র হয়ে গেছে, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর প্রথম প্রথম পিঠেটা একটু এ হবেই, প্রথম খোলার পিঠেটা একটু তুলতে গেলে একটু অসুবিধা হবে, তাও আমার মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে পিঠেটা, সুন্দর একদম খোলা থেকে এত সুন্দর উঠে চলে এসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আর সুন্দর। আমার মনটাই খুশি হয়ে গেছে। আর পিঠে করার সময় একটু আমার মা দাদি নানিরা বলে সবাই পিঠে করার সময় নিস্তব্ধ থাকতে হবে, মানে বাইরে করা যাবে না, ঘরের মধ্যে করতে হবে না, পিঠে ভালো হয় না। সত্যি তাই, যত নিরিবিলি থাকবেন তত সুন্দর পিঠে হবে। আর এখন তো শুধু ট্রেন্ডিংয়ের যুগ, ভিডিও তো সারা লোক সব এতে ভিডিও করে করে দিচ্ছে। তো আমি সেই জন্য আমিও রান্না আমি কেন বাকি থাকবো, আমিও ভিডিও করে দিই। তা মাশাআল্লাহ এত সুন্দর পিঠেগুলো এত সুন্দর হয়েছে। আর এই পিঠেগুলো করতে হয় মানে রসে ভেজানো পিঠেগুলো রাত্রি করে সারা রাত রসে বা দুধে ভিজিয়ে রাখতে হবে, সকালবেলা উঠে খেলে আহা কত সুন্দর লাগবে। আর শীতের সিজনে এত সুন্দর। এই দেখেন আমি একটা ফাটিয়ে দেখিয়েছি চার দুধটা পুরো, আর সবগুলো আমি ভিজিয়ে দিচ্ছি। আর এইভাবে সবগুলো পিঠে করে নিচ্ছে অল্প। আর আঁচটা কিন্তু বিশাল জোরে দিতে, একদম ধীর গতিতে। আর ফাটিয়ে দেখেছেন ভেতরে দেখেছেন কত সুন্দর জালি জালি জ্বালিয়ে সকালবেলা খেতে বসে গেছি। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ব্লগের সাথে আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنور هدينا.